রূপসা নদীর তীরে এক শান্ত, স্নিগ্ধ পুরানো দিনের বাংলাদেশে বিদ্যুৎ নামের একটি ছোট্ট ছেলে বাস করত। তার দিনগুলো কাটত শৈশবের সরল আনন্দে, দিগন্ত বিস্তৃত ধান খেতে ঘুড়ি উড়িয়ে, শীতল নদীর জলে সাঁতার কেটে আর তার দিদিমার মুখে তারার আলো ঝলমলে রাতের গল্প শুনে। কিন্তু বিদ্যুতের হৃদয়ে একটা চাপা দীর্ঘশ্বাস লুকিয়েছিল, লেখাপড়া শেখার গভীর আকাঙ্ক্ষা, যা তাদের দরিদ্র পরিবারের শিশুদের জন্য প্রায় দুর্লভ ছিল। সে প্রায়শই গ্রামের জমিদারের ছেলেকে পালকিতে চড়ে পাঠশালায় যেতে দেখত, হাতে শক্ত করে ধরা থাকত বই। বিদ্যুতের বুকে এক তীব্র বেদনা অনুভব হতো। সে সেই পৃষ্ঠাগুলির ভেতরের রহস্য ভেদ করার স্বপ্ন দেখত, তার গ্রামের বাইরের জগৎটাকে জানার বাসনা করত। তার দিদিমা, যার চোখে বয়সের প্রজ্ঞা খেলা করত, তার নীরব আকাঙ্ক্ষা লক্ষ্য করতেন। একদিন সন্ধ্যায় যখন তারা বটগাছের নিচে বসেছিল, বিদ্যুৎ তার ইচ্ছের কথা জানাল। তার দিদিমা আলতো হেসে বললেন, তার কণ্ঠস্বর ঝরা পাতার মতোই নরম, আমার প্রিয় বিদ্যুৎ, বিদ্যার পথে সবসময় মসৃণতা থাকে না, কিন্তু দৃঢ় হৃদয় নিজের পথ নিজেই তৈরি করে নেয়। তার কথায় অনুপ্রাণিত হয়ে বিদ্যুৎ তার নায়কের যাত্রা শুরু করল। সে জানত গ্রামের পাঠশালা তার সাধ্যের বাইরে, তাই সে নিজের মতো করে শেখা শুরু করল। প্রথমে সে গ্রামের হিসাবরক্ষকের সাথে বন্ধুত্ব পাতাল, একজন বৃদ্ধ গম্ভীর ব্যক্তি যিনি মাঝে মাঝে তার খাতা থেকে জোরে জোরে পড়তেন। বিদ্যুৎ ধৈর্য ধরে কাছে বসে থাকত, তার কান প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষরের জন্য উৎসুক থাকত। তারপর সে একটি কাঠির সাহায্যে বালিতে সেই অক্ষরগুলি আঁকার অভ্যাস করত। হিসাবরক্ষক প্রথমে উদাসীন থাকলেও ধীরে ধীরে বিদ্যুতের অটল নিষ্ঠা লক্ষ্য করলেন। ছেলেটির জ্ঞানের প্রতি অকৃত্রিম তৃষ্ণা দেখে তার হৃদয় নরম হল। তিনি প্রতিদিন কয়েক মিনিট সময় বের করে বিদ্যুৎকে বাংলা বর্ণমালা এবং প্রাথমিক অঙ্ক শেখাতে শুরু করলেন। বিদ্যুৎ অনেক বাধার সম্মুখীন হয়েছিল। বাড়ির কাজে তার সামান্যই অবসর থাকত। মাঝে মাঝে গ্রামের অন্যান্য ছেলেরা তার অস্বাভাবিক আগ্রহের জন্য তাকে উপহাস করত। এমন দিনও গেছে যখন হতাশা তাকে গ্রাস করতে চেয়েছিল, যখন অক্ষরগুলো এক দুর্বোধ্য গোলকধাঁধার মতো মনে হতো। সে মন ছোট করত, হতাশ করত, ভাবত তার স্বপ্ন হয়তো কখনোই পূরণ হবে না। কিন্তু প্রতিবার যখন সন্দেহ জাগত, সে তার দিদিমার কথা আর জমিদারের ছেলের দই হাতে যাওয়ার ছবি মনে করত, যা তার সংকল্পকে আরও দৃঢ় করত। সে হিসাবরক্ষকের কাছ থেকে শিখতে থাকে, তার অবসর সময়ে একাগ্রভাবে অনুশীলন করত এবং এমনকি লেখার জন্য পুরনো কাগজের টুকরোর বিনিময়ে ছোটখাটো কাজও করে দিত। বছর কেটে গেল। বিদ্যুৎ কেবল নিজের অধ্যবসায়ের জোরেই লিখতে ও পড়তে শিখল। সে যা কিছু লেখার পেত, পুরনো খবরের কাগজ, ছেঁড়া লিফলেট, এমনকি মন্দিরের দেওয়ালে খোদাই করা অক্ষরও সব কিছু পড়ত। তার জ্ঞান বাড়ল এবং তার সাথে সাথে তার গ্রামের সীমানার বাইরের জগৎ সম্পর্কে তার ধারণা প্রসারিত হল। একদিন এক ভ্রমণকারী বণিক গ্রামে এলেন, এমন কাউকে খুঁজছিলেন যে তার হিসাবের কাজে সাহায্য করতে পারে। গ্রামবাসীরা বিদ্যুতের অনন্য দক্ষতার কথা জেনে তার নাম প্রস্তাব করল। বণিক বিদ্যুতের ক্ষমতা এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে তাকে সাথে সাথে কাজে নিযুক্ত করলেন। বিদ্যুৎ তার গ্রাম ছেড়ে গেল, জমিদারের ছেলের মতো পালকিতে নয়, বরং নিজের পায়ে হেঁটে তার অর্জিত জ্ঞানের মূল্যবান উপহারটি নিয়ে। সে জীবনে অনেক উন্নতি লাভ করেছিল, সব সময় তার সংগ্রাম এবং অদম্য ইচ্ছাশক্তির কথা মনে রেখেছিল, যা তার ধ্রুব সঙ্গী ছিল। বিদ্যুতের গল্প তার গ্রামে কিংবদন্তি হয়ে রইল, যা ছিল অধ্যবসায়ের শক্তির প্রমাণ। এটি ছিল একটা স্মরণ করিয়ে দেওয়া যে যতই বাধা আসুক না কেন, যতই মন ছোট হোক না কেন, নিজের স্বপ্ন ত্যাগ করা কখনোই উচিত নয়। যাত্রা কঠিন হতে পারে, কিন্তু অদম্য স্পৃহা থাকলে এমনকি সবচেয়ে দূরের লক্ষ্য অর্জন করা সম্ভব।